যেমন যার বাঁশ তেমন তার ঝাড় হয়। মমতা ব্যানার্জি জয় শ্রীরাম শুনলেই রেগে যায়, আর ঠিক তার বোনও হয়েছে জয় শ্রীরাম শুনলেই রেগে যাচ্ছে। তৃণমূলের কিছু অংশের নেতা রয়েছে, কেউ তাকে শিখিয়ে দেয়নি যে তুমি গিয়ে একজন মহিলার সামনে দাঁড়িয়ে প্রসাব করবে, সেটা একজন মহিলা দাঁড়িয়ে দেখবে, সেটা তার শিক্ষা কত বড়, সে মূর্খ এবং কতটা অশিক্ষিত বাড়ির সে লোক, তার নিজস্ব তার পরিচয়। তো ভদ্রতা কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, ভদ্রতা নিজেকে শিখতে হয়, ভদ্র হতে হয়, তবেই সমাজে সে তার বেষ্টনটাকে আচরণটা ঠিক রাখতে পারে।
আপনাকে আরামবাগ টাইমসের পক্ষ থেকে নমস্কার। আপনি আজকে সকাল থেকেই যে দু হাজার চব্বিশের আরামবাগ লোকসভা নির্বাচনে গোঘাট বিধানসভা এলাকাতে আপনি বিভিন্ন জায়গায় ঘুরছেন। আমি যেটা শুনেছি যে গোঘাট বিধানসভাও আজকে গন্ডগোলের বাইরে নয় এবং বহু জায়গায় যেমন আপনা আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে, বেশ কয়েকটা জায়গায় আপনাদের দলীয় কর্মীরা নাকি তৃণমূলের যিনি প্রার্থী তার উপরে মানে হামলা করেছেন, তার উপরে নয় মানে মানে তার উপর উপর বাকবিতণ্ডা হয়েছে, জড়িয়েছেন। একইভাবে আপনাদের উপরেও নাকি সকাল থেকে বিভিন্ন বুথে ঝামেলা হয়েছে, বিশেষ করে আপনার উপর। যদি এটা একটু বিস্তারিত বলেন যে আপনার উপরে কখন কোথায় কোন বুথে কি কি হয়েছে,
দেখুন, সকাল থেকে একদম চারটে থেকেই আমরা মানে যুদ্ধকালীন তৎপরতার সাথে প্রতি বুথে বুথে ঘোরা হয়েছে। প্রতি জায়গায় এজেন্ট আমরা ঠিক মতো টাইমে সাড়ে পাঁচটার মধ্যে এজেন্টদেরকে আমি বসাতে গিয়েছি। সকাল থেকে যেটা সব থেকে বিরাট মানে একটা বাজে জিনিস লেগেছে, সেটা হচ্ছে তৃণমূলের যে অত্যাচারের, যে নারকীয় অত্যাচার, তা আজকে পঞ্চায়েত ভোটে তা দেখেছিলাম এবং এইটাও আজকেও আজকের দিনেও দাঁড়িয়ে দেখতে হচ্ছে। এটা সব থেকে বড় লজ্জাজনক বিষয় এবং সেটা করছে একজন তৃণমূলের পঞ্চায়েত প্রধান। যেই বুথটাতে আমাদের সম্মানীয় আমাদের মাস্টারমশাই আমাদের প্রার্থী দাঁড়িয়েছেন, সেই বুথে যেদিন থেকে ঘোষণা হয়েছে ওই বুথ থেকে আমাদের মনোনীত প্রার্থী দাঁড়িয়েছেন ভারতীয় জনতা পার্টির, সেদিন থেকেই হচ্ছে তোমার সেই বুথেতে এই কামারপুকুর অঞ্চলের প্রধান সেখানে মদ খাওয়ানো, ছেলেদেরকে দিয়ে ফিস্টি করানো এবং বিভিন্ন বিশৃঙ্খল আচরণ সেখান থেকে করেই চলেছে। এবং আমরাও সেই জায়গাতে গেছি, অনেকবার তাদেরকে বুঝিয়েছি, সেখানকার মানুষদেরকে বুঝিয়েছি, আমরা আমাদের মতো করে কাজ করে গেছি। কিন্তু আজকে যেটা করেছে একদম লাগাম ছাড়া। কাল রাত্রি এগারোটা থেকে বাইক বাহিনী ঘুরছে, প্রায় সত্তর আশিটা বাইক, চারটে পাঁচটা স্করপিও গাড়ি সব নিয়ে প্রধান তার নেতৃত্ব দিয়ে সমস্ত তৃণমূলের কর্মীদেরকে নিয়ে যে বুথে বুথে হামলা হচ্ছে, অশ্লীল ভাষায় মহিলাদেরকে গালিগালাজ করা হচ্ছে এবং সব থেকে বড় কথা ইট পাটকেল যা পারছে ছুঁড়ে মারছে।
কোথায় কোথায় হয়েছে এটা?
এবং সেটা হয়েছে পুকুরিয়াতে হয়েছে পঁয়তাল্লিশ নম্বর বুথে, তেতাল্লিশ নম্বর বুথে হয়েছে, এদিকে মান্দারণ অঞ্চলের সাতষট্টি আটষট্টি উনসত্তর নম্বর বুথের প্রার্থীকে মেরে বাইরে বের করে দেওয়া হয়েছে, এই এজেন্টকে মেরে বাইরে বের করে দেওয়া হয়েছে।
মান্দারণ অঞ্চল তো কামারপুকুরের প্রধান নয়, ওখানে কি কারা করছে?
না, তৃণমূলেই করেছে, তৃণমূলের লোকেরাই সেখানে করছে। এবং ওরা বুথের ভেতরে নির্দল বলে একজন ঢুকছেন এবং দলের বলে একজন ঢুকছেন, গিয়ে সেখানে চারজন পাঁচজন একসাথে হয়ে সেই জায়গাতে হামলা সৃষ্টি হচ্ছে এবং মারধর করা হচ্ছে, কিল ঘুষি। আমার কুমারগঞ্জ অঞ্চল তেরো নম্বর বুথে সেখানে একজন মহিলা নরেন্দ্র মোদীজিকে দেখতে গিয়েছিলেন, আমাদের সমর্থক, তিনি আমাদের সঙ্গে পার্টি করেন না, শুধুমাত্র সমর্থক, তার বাড়িটা ঘেরাও করে রাখা হয়েছে, সেখানেও গিয়ে আমরা প্রোটেক্ট করে তাকে নিয়ে যেয়ে ভোট দিতে গেছি। মানে এই রকম পুরো আজকে এখন পর্যন্ত সারাদিনের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা খুবই ভয়াবহ। কোন বাংলায় আমরা বসবাস করছি, কোন জায়গায় বসবাস করছি। একটু আগে আমি মিতালি বাগের বক্তব্য শুনলাম, আমাদের ওইখানেতে উনি পুকুরিয়া তারপরে গেছেন।
হ্যাঁ, আমি সেটাই শুনলাম যে পুকুরিয়াতে নাকি ওনাকে আক্রমণ করেছে বিজেপি কর্মী।
দেখুন কত বড় মিথ্যা মিথ্যাবাদী সরকারটা আপনাদের সামনে তুলে ধরি, যেখানে একজন প্রার্থী তার সঙ্গে তাদের রাজ্য বাহিনীর পুলিশ আছে, সেখানে তার গায়ে কেউ হাত দিতে পারে, তাকে কেউ অ্যাটাক করে ফেলতে পারে? এগুলো পুরোপুরি ড্রামা হচ্ছে না? উনি যে আমি একবার বলেছিলাম, আপনি হয়তো মনে রাখবেন, যেমন যার বাঁশ তেমন তার ঝাড় হয়। মমতা ব্যানার্জি জয় শ্রীরাম শুনলেই রেগে যায়, আর ঠিক তার বোনও হয়েছে জয় শ্রীরাম শুনলেই রেগে যাচ্ছে। আপনি বলুন, পঞ্চায়েত প্রধানের সেটা বুথ না, অথচ পঞ্চায়েত প্রধান যেদিন থেকে ঘোষণা হয়েছে সেই বুথে গিয়ে মাটি কামড়ে পড়ে রয়েছে, কোন স্বার্থে? কি করতে চাইছেন, কি বোঝাতে চাইছেন? মানুষকে মদ মাংস খাইয়ে দেশ হাঙ্গামা লাগিয়ে দেওয়ার ছাড়া এদের আর কি লক্ষ্য আছে? রাত্রি এগারোটার পর যখন পুলিশকে গিয়ে তাদেরকে সেখান থেকে সরানো হচ্ছে, তখন অন্য বুথে গিয়ে আমাদের প্রার্থীর সমস্ত কাট আউট হচ্ছে পোস্টার ব্যানার সব ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। রাত্রেবেলাতেই আমি পুলিশকে সেখানে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছি। তাহলে এগুলো কি হচ্ছে? মানুষ এই স্বাধীন ভারতবর্ষে তার গণতন্ত্র প্রয়োগ করতে পারবে না? এ কোন রাজ্যে আমরা বসবাস করছি? এইটাই কি তিনি বলেছিলেন যে সুন্দর একটা রাজ্য আমি তৈরি উপহার করে দেবো আর আমরা জয় বাংলা স্লোগান দেবো? এইটাই কি সেই মমতা ব্যানার্জি জয় বাংলা, যেখানে সেই মমতা ব্যানার্জির মায়ের জাতের মহিলারাও ভোট দিতে গেলে আক্রান্ত হয়? কোন রাজ্যে বসবাস করছি ভাই? এ তো নিজেদেরকে লজ্জা লাগে, ভোট দিতে গিয়ে তিল চড় কিল ঘুষি ইট পাটকেল খেয়ে বাড়ি ফিরে আসতে হবে। আমরা তো মনে হয় যে আমরা সেই পুরনো পাকিস্তানে ফিরে গেলাম, যেখানে গেলে সেই শুধু মার মার কাট কাট রক্ত ছাড়া কোনো কথা বলে না। সেই রাজ্যই মমতা ব্যানার্জি আজ পশ্চিমবাংলাকে তৈরি করে দিয়েছে। বড় যন্ত্রণা। এরপর আমি এলাম, বাড়িতে এসেছি, ভাত খেয়েছি, আবারও বেরিয়ে যাব। অনেক বুথে এখনো ঝামেলা চলছে, সেই সব ঝামেলা মেটাবো, সেখানে প্রত্যেকটা বুথ পরিদর্শন করব। তবে এইটুকু বলে রাখি তৃণমূল নেতাদের উদ্দেশ্যে, ভোটে জিতো আর হারো, আমরা জিতি বা হারি সেটা পরের কথা। পঞ্চায়েত ভোটে যে যন্ত্রণা আপনারা আমাদের দিয়েছেন, আমরা আমাদের জায়গা ছাড়িনি, মাটি কামড়ে পড়ে রয়েছি। এবার যদি ভেবে থাকেন পঞ্চায়েত ভোটের মতনই আপনারা সন্ত্রাস, লুট, লুটের রাজ্য, লুটের রাজ্য ছাপ্পা চালিয়ে ডিং চালিয়ে যাবেন, সেই দিন ভাই আর হবে না। কারণ আমরাও পোক্ত খেলোয়াড় হয়েছি। এই আজকের ভোটে যদি কোনো গন্ডগোল হয়, আপনারা যদি একটা মার মেরে থাকেন, আমরাও মার দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আপনি বলছেন পোক্ত খেলোয়াড়ের কথা, কিন্তু আমরা কিছুক্ষণ আগেই যখন আরামবাগের বিধানসভার মুথোডাঙ্গাতে গেছিলাম, ওখানে একটি মাদ্রাসাতে, সেখানে একশো চৌষট্টি নম্বর বুথে বেশ কিছু বিজেপি কর্মী তারা কিন্তু আক্রান্ত হয়েছেন। তারা আজকে আক্রান্ত হওয়ার পর যখন তারা হসপিটালে ভর্তি হয়েছেন মার খেয়ে, তখন কিন্তু তাদের পাশে কোনো আপনাদের কোনো সিনিয়র নেতৃত্বকে বেশ কিছুক্ষণ অন্তত দেখতে পাইনি। এই মুহূর্তে গেছেন কিনা জানি না, আমরা বেরিয়ে এসেছি কিন্তু দেখতে পাইনি। তো সিনিয়র নেতৃত্বরা যদি সামনে না থাকেন তাহলে আপনারা আপনাদের উপর ভরসা করে তো দল অনেকটা এগিয়ে যায়, কিন্তু দোলন দেবী যেখানে চরকি নাচন নাচছেন এবং প্রত্যেকটা এলাকাতে তার কর্মীদেরকে সাহস যোগাচ্ছেন, তখন সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরই এখানকার সাংগঠনিক যিনি সভাপতি তাকে সাধারণ কর্মীদের পাশে আজকে সারাদিনে আমরা মানে চারটে মহকুমার বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি, এখনো পর্যন্ত রাস্তাতেও কোথাও দেখতে পাইনি যতটা আপনাকে দেখতে পাচ্ছি। তাহলে এটা কেন হচ্ছে যে আপনাদের মাথা যারা, তাদেরকে যদি রাস্তায় না দেখতে পায় তো কর্মীরা কোন কি করে সাহস পাবে?
দেখুন, আজকে প্রত্যেকটা কাজের প্রতিটা হেল্প আমি পেয়েছি এবং আমি আমার সাংগঠনিক জেলা সভাপতিকেও ফোন করে জানিয়েছি, উনিও তৎপর হয়ে প্রতিটা জায়গাতে স্টেপ নিয়েছেন। আপনি জানেন আজকে প্রত্যেকের গণতন্ত্রের একটা রায় দেবার দিন, প্রত্যেকে যে যার কাজে লিপ্ত রয়েছে, কোথাও নিজের এলাকার কাজে, কোথাও পুরো জেলাটার একটা দেখভালের দায়িত্বে সেখানে সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ মহাশয় রয়েছেন। একটা একত্রিশটা মণ্ডলকে উনি পরিচালনা করছেন, দেখছেন। সাময়িকভাবে যেখানে অত্যাচার হয়েছে, অত্যাচার তৃণমূল করেছে, সেখানকার নেতৃত্বরা যারা ছিল তারা হসপিটালাইজ হসপিটালাইজ করেছেন। এরপরে আমাদের নেতারা পরপর যাবেন। আপনি তো বুঝতেই পারছেন প্রতি জায়গায় যেভাবে সন্ত্রাস আর লুট হচ্ছে, যেভাবে মানুষকে যন্ত্রণা দেওয়া হচ্ছে, ভোট দিতে গিয়েও যে আঘাতের মুখে বারবার হেনস্থার মুখে পড়তে হচ্ছে, তাই প্রতিটা পদক্ষেপ নেওয়ার জন্য আমার সমস্ত উপনেতৃত্বরা সেই জায়গাতে বসে রয়েছে এবং অবশ্যই ঠিক টাইমে তাদের কাছে পৌঁছে যাবে। সবটাই হচ্ছে ব্যস্ততার মাঝে রয়েছে।
ভোট একটা নির্দিষ্ট সময় শেষ হবে আজকে, কিন্তু তারপর এলাকায় তো সেভাবে নিরাপত্তা বাহিনীরা তো পাহারা দেবে না। তা সেই জায়গায় দলীয় কর্মীদের রাতের নিরাপত্তাটা আজকের রাতটুকু অনেকেই কিন্তু আশঙ্কা করছেন আক্রান্ত হওয়ার। আপনাদের যারা দলীয় কর্মী কি করবেন এই বিষয়ে, মানে কিভাবে প্রশাসনিক হেল্প তো পাবেন বলে মনে হয় না, কারণ তারা এখনই পাচ্ছে না। তো সেই জায়গায় রাত রাতটা কিভাবে আপনারা নিশ্চিন্তে কাটাবেন?
দেখুন
আপনার আপনার দেখুন, আমি আপনার শুনছি, তার আগে বলি, এই জায়গায় দাঁড়িয়ে আপনি যেখানে বাস করেন আপনি তো বারে বারে আক্রান্ত। আপনি তো বলছিলেন যে যখন এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসেন তখন এখানে নাকি বেশ কিছু তাদের দলীয় কর্মীদেরকে দাঁড় করিয়ে আপনারই হোটেলের দিকে দাঁড় করিয়ে নাকি প্রস্রাব করানো হয়, তো মানে সমস্ত শালীনতাকে বিসর্জন দিয়ে। তা সেই জায়গায় দাঁড়িয়ে এছাড়া বহু আক্রমণের শিকার আপনি, আমরা বহু খবর করেছি। তো আপনি যদি একজন নেত্রী হয়ে এই অবস্থা হন তাহলে সাধারণ কর্মীদেরকে কি নিরাপত্তা দেবেন?
দেখুন, রাজনীতি জগৎ আমরা যখন নেমেছি তখন আমরা জীবনকে বাজি রেখেই নেমেছি। আমরা কেউ ভাবিনি যে আমরা সহজেই একটা মাঠ পেয়ে যাব, সেখানে সহজেই ফুটবল খেলে দিয়ে বেরিয়ে আসবো। রাজনৈতিক লড়াই মানে সত্যিকারের একটা জীবন মরণের লড়াই। প্রতিটা কর্মী আমরা সেখানে প্রতিজ্ঞাবদ্ধ। আমার যে চারটে অঞ্চল রয়েছে, চারটে অঞ্চলের কর্মীরাই, প্রত্যেকটা কর্মী আমার মানে কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা না করলে আমি আজকে দোলন দোলন হতে পারতাম না। প্রত্যেকটা কর্মীকে আমার অসংখ্য ধন্যবাদ। আজকের এই দিনটাতে প্রত্যেকটা কর্মীর অক্লান্ত পরিশ্রম, সেই অক্লান্ত পরিশ্রমের ফল হচ্ছে দু হাজার চব্বিশের এমপি পদপ্রার্থী আমাদের যিনি দাঁড়িয়েছেন তাকে জিতিয়ে বের করা। আশা রাখছি আমরা সেটা জিতে বের করতে পারবো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সেই আশা আমাদের আছে। এবং আপনাকে যে কথা আপনি বলছিলেন, দেখুন, শিক্ষিত হলেই যে ভদ্র হবে এটা না, ভদ্র হতে গেলে শিক্ষিত পরিবারের প্রয়োজন রয়েছে। তৃণমূলের কিছু অংশের নেতা রয়েছে, কেউ তাকে শিখিয়ে দেয়নি যে তুমি গিয়ে একজন মহিলার সামনে দাঁড়িয়ে প্রসাব করবে, সেটা একজন মহিলা দাঁড়িয়ে দেখবে, সেটা তার শিক্ষা কত বড়, সে মূর্খ এবং কতটা অশিক্ষিত বাড়ির সে লোক, তার নিজস্ব তার পরিচয়। তো ভদ্রতা কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, ভদ্রতা নিজেকে শিখতে হয়, ভদ্র হতে হয়, তবেই সমাজে সে তার বেষ্টনটাকে, আচরণটা ঠিক রাখতে পারে। তো আমি একটা কথা বলবো, তৃণমূলের প্রথম থেকে কোনো লাজ লজ্জা কিছুই ছিল না। এই দলটা না আছে কোনো অধিপতি, না আছে কোনো সংগঠনের রাস্তা, না আছে কোনো নেতৃত্বদের প্রতিক্রিয়া। আপনি দেখবেন রাস্তা দিয়ে যেতে যেতে ছোট থেকে একদম দু বছরের বাচ্চা শিশু থেকে চুয়াত্তর বছরের বুড়ো তৃণমূলের নেতা দেখলেই বলবে চোর যাচ্ছে। কেন বলে? কারণ এর কোনো প্রতিষ্ঠান নেই, এর কোনো আদি নেই, না আছে অন্ত, না আছে মাথা, না আছে মুন্ডু। পুরো দলটাই একদম চিটিংবাজ, চোর, একদম সন্ত্রাস, কাটমানি সরকার। এই সরকারটা আজ বিগত বারো বছরে কোনো মানুষের উন্নয়নে আসেনি। আপনারা মিডিয়ারা প্রতি মুহূর্ত অনেক হেনস্থার শিকার হয়েছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন। আপনি বলুন না, একটা মিডিয়া সারাদিন একটা মানুষকে নিয়ে খবর করছে, রাজ্য সরকারের ভাবা কি উচিত ছিল না যে এই মানুষগুলো কোথায় যাবে? এই একটা সংগঠন মানে সংগঠনের চতুর্থ স্তম্ভ মিডিয়া, সেই মিডিয়ার জন্য মমতা ব্যানার্জি এতদিন কি ভেবেছে? তাদের যে একটা মাসিক শুল্ক আয় চাই, তারা কোথায় খাবে? তারা সারাদিন প্রত্যেকটা খবরের জন্য ছুটে বেড়ায়, তারা প্রত্যেকটা অলিতে গলিতে গিয়ে ঝড় বৃষ্টি মাথায় করে নিয়ে প্রত্যেকটা মানুষের যন্ত্রণার কথা প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরে। কই তাদের কথা কোনোদিন মমতা ব্যানার্জি ভেবেছে? কারোর কথা ভেবেছে? কোনোদিন কোনো মানুষের কথাই ও ভাবেনি, আর কোনোদিন ভাববেও না। তাই নিজেদের জায়গা নিজেদেরকে করে নিতে হবে। আমরা সব সময় দেখেছি বাবা মা বলতেন শিক্ষিত হও, মানুষের মতো মানুষ হও, আর প্রয়োজন পড়লে নিজের পেটের ভাতটা নিজে রোজগার করে খেতে শেখো। নিজে রোজগার করে খাচ্ছি, কখনো আশা করেছি যে মমতা ব্যানার্জি আমাকে লক্ষ্মীর ভান্ডার দেবে তবে আমি খেতে পাবো?
কোনোদিন আশা করেছি? আজ পর্যন্ত বারো বছর এই সরকারটার কাছ থেকে আমি অন্তত কোনো অনুদান নেইনি। এগারো বছর আমার রেশনের চাল এই সরকারটা চুরি করে খেয়েছে। আমি কোনো কিছু, আজ লক্ষ্মীর ভান্ডার আমার নেই, জব কার্ড আমার নেই, আমি কোনো কিছু এই সরকারটার কাছ থেকে আশা রাখি না। কারণ এই সরকারটা হচ্ছে ব্যর্থ সরকার। গরিব মানুষের বাচ্চাদের মিড ডে মিলের চাল যে সরকার মেরে খেতে পারে,
লক্ষ্মীর ভান্ডার তো আপনার করের টাকাতেই, তাহলে আপনার এটা তো মমতা ব্যানার্জির নিজস্ব টাকা নয়, তাহলে আপনার আপনার সরকারি এই অনুদান নিতে আপত্তিটা কি ছিল? এটা তো তৃণমূল সরকারের নয়, পশ্চিমবঙ্গ সরকারের। তা তৃণমূল কংগ্রেসের তো নয়, তাহলে আপনি আপনি নিলেন না কেন?
পশ্চিমবঙ্গ সরকারটাই মনে করে ফেলে মনে করে ফেলেছে, মানে মমতা ব্যানার্জি যারা ভাই ভাইপো রয়েছে তারা মনে করেছে পশ্চিমবাংলা সরকারটাই নাকি তাদের বাপতি সম্পত্তি। তারা নিজেরা যেটা মনে করে, আমরা যারা বিজেপি পার্টি করি তাদের জব কার্ডে নাম থাকা চলবে না, আমরা যারা বিজেপি পার্টি করি তাদের লক্ষ্মীর ভান্ডার নেওয়া চলবে না, আমরা যারা বিজেপি পার্টি করি তারা আবাস যোজনার বাড়ি পেতে পারি না, আমরা যারা বিজেপি পার্টি করি তারা প্রধানমন্ত্রী শৌচালয় পেতে পারি না। তো এই স্টিকার মারা সরকার প্রত্যেকটা কেন্দ্রীয় সরকারের যে প্রকল্প, প্রকল্পগুলোকে একটা একটা করে নাম ভাঙিয়ে বাংলার নামে চালিয়েছে, আর তার ভাই ভাইপোরা মনে করেছে তার ওই মা অজ্ঞদায়িনী দিদিমণি মা দিয়েছে সবকিছু। তো এই সেই দিদিমণি মায়ের গল্পই বললাম, যতদিন মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী পদে থাকবে, আমি ভারতীয় জনতা পার্টির মন্ডল সভাপতি হিসেবে বলছি, রাজ্য সরকারের কোনো অনুদান আমি নেব না।
আচ্ছা, শেষ প্রশ্ন, গোঘাটে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ এবং ইস্কন নিয়ে অত্যন্ত মানে আপত্তিজনক কথা বলেছেন। আচ্ছা, ভোট বাক্সে কি এর কোনো প্রভাব পড়বে? এ মানে এখানকার মানুষের হাতে কি তাতে ঘা লাগবে? মানে তাদেরই এলাকার শ্রী রামকৃষ্ণদেব গোঘাটে ভূমিপুত্র, তাই তো? আহ মানে আমরা ভূমিপুত্র বলে তিনি বিশ্বপিতা, তিনি অবতারও বরিষ্ঠায়, তো তাকে তার যে প্রতিষ্ঠান রামকৃষ্ণ আশ্রম, তাকে অনেক ছোট করে দেখানো হয়েছে। ভারত সেবাশ্রম সংঘ, সেবার প্রতিমূর্তি তারা, ইস্কন, তাদেরকে যে মানে অত্যন্ত কুরুচিপূর্ণভাবে আক্রমণ করা হয়েছে, এর প্রভাব কি আদৌ হিন্দুদের বা বা হিন্দুই কেন শুধু, যারা শুভবুদ্ধি সম্পন্ন সংখ্যালঘু সম্প্রদায় তারাও এটা কি ভোট বাক্সে কি তাদের একটা প্রভাব পড়বে বলে মনে হয়?
আচ্ছা, মমতা ব্যানার্জি কবে কোন ধর্মকে সম্মান দিয়েছে আপনি আমাকে একটু বলুন। আমি মমতা ব্যানার্জিকে দু হাজার এগারো সালের পর থেকে যখন দেখেছি, আমি ওনাকে দেখেছি যখন তখন মাথায় ঘোমটা দিয়ে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে রোজা খুলছে। আপনি বলুন না, রোজা রাখতে গেলে ভোরবেলায় সেহরি খেতে হয়, আর সেটা খেতে গেলে তার জন্য দোয়া জানতে হয়। মমতা ব্যানার্জি কি দোয়া আদেও জানে, নাকি শুধু মাথায় ঘোমটা দিয়ে সারাদিনে ঢকঢক করে চোদ্দ বার গিলে দিয়ে রোজা খোলা হয়ে যায়? উনি নিজের ধর্ম কোনোদিন পালন করেছেন? গায়ত্রী মন্ত্র ঠিক করে জপ করতে পারেন? উনি তো কোনো ধর্মই জপ করতে পারেন না। আমি আজও জানি না মমতা ব্যানার্জি কোন জাতিতে কোন এতে বসবাস করে। আজকে রামকৃষ্ণদেব আমাদের ভূমিপুত্র এবং আমাদের ঠাকুর, পরমহংসদেব আমাদের ঠাকুর, আমাদের পরম পাওয়া। আরামবাগের বুকে যখন উনি প্রথম এসেছিলেন তখন আরামবাগ জেলা করতে এসে উনি দুটো ভুল জেলা করে দিয়ে চলে গিয়েছিলেন। আপনার হয়তো মনে থাকবে, কামার পুকুরটা কামার বাটি আর জয়রাম বাটিটা জয়রাম পুকুর। যেখানে তিনি মাতা পিতার নামই মুখস্থ করতে পারেন না, তিনি করবেন পশ্চিম বাংলার উন্নয়ন, আবার তিনি স্বপ্ন দেখছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে। এটা কি হাস্যকর বিষয় না? এবার আপনাকে আমি আবারও একটা কথা বলছি, মমতা ব্যানার্জি যে কথাগুলো আমাদের এখানে এসে দাঁড়িয়ে বলে গেছেন, সেই সভাটায় মাত্র লোক ছিল সাড়ে চার থেকে পাঁচ হাজার লোক। পাঁচ হাজার লোক নিয়ে একজন প্রধানমন্ত্রী সভা করছেন, মুখ্যমন্ত্রী সভা করছেন। একটা মুখ্যমন্ত্রী সভা করতে গেলে যেখানে দেড় থেকে দু লক্ষ মানে মানুষের সমাগম হলে তবে মনে হয় যে এটা কোনো কোনো জায়গার একজন মুখ্যমন্ত্রী। সেখানে একজন মুখ্যমন্ত্রী পাঁচ হাজার লোক নিয়ে সভা করে গেল, আর তার এফেক্টটা পড়বে না এটা আপনি আশা রাখছেন কি? মানুষটা ঠিক জবাব দিয়ে দেবে। গোঘাট বিধানসভায় তৃণমূলের যে অত্যাচার, আর এই মমতা ব্যানার্জিরা ঢঙের কথা, কখনো মমতা নরেন্দ্র মোদীকে বলছে তুই, আর কখনো বলছে আপনি, আর কখনো আবার হিন্দি বলছে ভুল, কখনো আবার বাংলা বলছে সেটাও ভুল। মানে কি বলছে ওই হাম্বা কাম্বা চাম্বা করে যে কি বকে যায়, ও যে কোন ভাষায় কথা বলে সেই ভাষাটা আদৌ ভারতবর্ষের কোথাও কথিত আছে কিনা আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা জানি না। তো আপনি দেখবেন শুধু গোঘাট বিধানসভা না, পশ্চিম বাংলাতে বহু সিট পাবে ভারতীয় জনতা পার্টি। আর তৃণমূল যত ভুল করবে তত তো আমাদেরই লাভ। আমরা তো দেখার জন্যই বসে আছি। ওনারা বলেছিলেন খেলা হবে, হচ্ছে খেলা। নিজেরাই খেলা খেলছে, নিজেরাই ঠ্যাং ভাঙছে, নিজেরাই মাথা ভাঙছে, আর হুইল চেয়ার ব্যবহার করছে। আমরা ভারতীয় জনতা পার্টিটা চুপচাপ দেখছি আর পদ্মে গিয়ে ছাপ মারছি, প্রত্যেকটা মানুষকে বোঝাচ্ছি আর তার প্রত্যেকটা আঙুল গিয়ে পদ্মের বোটামে গিয়ে ফেলছি। এটাই তো আমাদের কাজ।
দোলন দাস, আপনারা শুনলেন যুব মণ্ডলের
মন্ডল সভাপতি,
মণ্ডল সভাপতি, এবং মণ্ডল সভাপতি একটা পদ, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে যে দোলন দাস মানে হচ্ছে একটা মানে টকবগে তাজা একজন নেত্রী, যিনি কোনোদিনই কাউকে কখনো কোনোদিন পরোয়া করেননি এবং বহু ঝড়ঝাপটা অতিক্রম করে এই একদম এই ফাঁকা জায়গাতে তিনি কিন্তু তার বাসস্থান কাম ব্যবসাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। শুধু ব্যবসাটাই নয়, এবং একই সাথে সন্তান পালন করছেন এবং একই সাথে দেশ ও দশের কাজে ব্রতী হয়েছেন। একটি রাজনৈতিক সংগঠনের মাধ্যমে সমাজসেবা এবং রাজনৈতিক কাজকর্ম করে যাচ্ছেন। আজকে সারাদিন ধরে তিনি ঘুরছেন বিভিন্ন বুথে বুথে এবং বহু জায়গায় তার যে তিক্ত অভিজ্ঞতা সেগুলো তিনি আরামবাগ টাইমসের কাছে তুলে ধরলেন। এবং এখনই যেহেতু তিনি বেরিয়ে যাবেন তাই, এবং এখন সময়ও আর বেশি নেই, তাই আপনাকে আর বেশি মানে সময় নষ্ট করব না।
ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আর আরামবাগ টাইমসের দর্শক যারা শুনছেন, আমাদের পাশে আছেন, এভাবে আমাদের পাশে থেকে আমাদের আর আমাদেরও আরো এগিয়ে যেতে সহায়তা করবেন।
এবং আমাদের এই খবরগুলিকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে ও ফলোয়ার্স থেকে আমাদের অনেক অনেক বেশি সহায়তা করবেন, এই আশা রাখছি। নমস্কার।